J K lifestyle করে আজ আমরা গ্রীষ্মকালীন সবজি ঝিঙ্গে ডিমের অতুলনীয় এক রেসিপি তৈরি করব। সাথে থাকছে ঝিঙ্গে খাওয়ার উপকারিতা নিয়ে কিছু কথা। আশা করছি রেসিপিটি স্কিপ না করে সাথেই থাকবেন। তৈরি করছি ডিম ঝিঙ্গের অনন্য স্বাদের রেসিপি। প্রিয় দর্শক, ডিম ঝিঙ্গের অনন্য স্বাদের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি ঝিঙ্গে নিয়ে নিয়েছি। ঝিঙ্গের যে স্কিনটা আছে সেটা ছাড়িয়ে নিব। ঝিঙ্গে রক্তকে দূষণ থেকে রক্ষা করতে সহায়তা করে, যকৃতের পক্ষে খুবই উপকারী এই সবজি। স্বাস্থ্যের সুরক্ষা দিতে অনন্য খাদ্য উপাদান অ্যালকোহলের প্রভাব বিনষ্টকরণীয় ঝিঙ্গে খুবই উপকারী। তো ঝিঙ্গেগুলোকে আমি স্কিন ছাড়িয়ে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। আর দুই পাশের মাথার অংশ কেটে ফেলে দিয়েছি। ঝিঙের কিছু উপকারিতার কথা বলি আমি। ঝিঙে জন্ডিস নিরাময়ে খুবই ব্যবহার হয়। ঝিঙের জুস খুবই উপকারী। ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি, এখন একটি বোলে উঠিয়ে নিব। ঝিঙে অ্যাসিডিটি রোধ করে, আলসার থেকে রক্ষা করতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি পাইলস রোগ নিরাময়ে ব্যবহার হয়ে থাকে ঝিঙে। তো প্রিয় দর্শক, এখানে একটি বড় সাইজের দেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এখন চপড করে নিব। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী ঝিঙে। বিদ্যমান পেপটিডেস রক্ত ও প্রস্রাবে চিনির পরিমাণ কমায়, রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য ঝিঙে খুবই উপকারী। কথা বলতে বলতে পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি, এখন ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে একটি বোলে উঠিয়ে এক পাশে রেখে দেব। প্রিয় দর্শক, ঝিঙ্গেতে বিদ্যমান পুষ্টি শরীরের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করে, ফলে বিভিন্ন রোগ, জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণে থেকে শরীরকে রক্ষা করে। দুটি মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে প্রথমে ফালি করে নিয়ে টমেটোর বোটার অংশটা ফেলে দিয়ে টমেটোটাকে আমি কিউব সাইজ করে কেটে নিব। পর্যাপ্ত পরিমাণে আঁশযুক্ত সবজি হওয়ায় হজমে সহায়তা করে ঝিঙে, গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে এই ঝিঙে। কথা বলতে বলতে টমেটোগুলোকে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন একটি বোলে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এখানে আমি আটটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। জালটা আপনাদের পছন্দ মতো নেবেন, তবে ঝিঙ্গে একটু মিষ্টি প্রকৃতির হয়, এই জন্য জালটা একটু লাগে, দিলে খেতে ভালো লাগে, মুখে লাগে। তো কাঁচামরিচগুলোকে আমি একটু ফালি করে নিয়েছি অর্ধেকটা, একটি বোলে উঠিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি ঝিঙ্গেটাকে ম্যারিনেট করে নিব। প্রথমে কেটে রাখা ঝিঙ্গেতে আমি একটি ডিম অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ি অ্যাড করে দিলাম, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম, ধনিয়া জিরার গুঁড়ি হাফ চা চামচ অ্যাড করে দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। এই ঝিঙ্গে কিন্তু হৃদরোগের ঝুঁকিও কমায়। অসাধারণ একটি খাদ্য গ্রীষ্মকালীন সবজি। পানির পরিমাণ বেশি থাকায় ঝিঙ্গে শরীরকে আর্দ্র রাখতে, I mean ঠান্ডা রাখতে সহায়তা করে। তো ঝিঙেগুলোকে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে সরাসরি চুলায় চলে আসলাম। চুলা একটা কড়াই বসিয়ে এক টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। তিরিশ সেকেন্ড আমি ফোড়ন দিয়ে নিব, যাতে সুন্দর একটা সুঘ্রাণ নাকে আসে। এরপর আমি একটি বড় সাইজের দেশি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আটটি কাঁচামরিচ, লাল সবুজ কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়ে নরম করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে ব্রাউন করে ফেলা যাবে না, নরম করে ভেজে নিব আমি। নরম করে ভাজা হলেই ম্যারিনেট করে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব, যেখানে আদা রসুন বাটা আছে, হলুদ মরিচ ধনিয়া জিরা রয়েছে, ডিম রয়েছে। অ্যাড করে দিয়ে সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে এখানে আমরা ডিম ব্যবহার করেছি, ডিমটা দলা পেকে যেতে পারে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু সময় নিয়েই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। দেখুন প্রিয় দর্শক, একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। ঝিঙে কিন্তু পানিযুক্ত সবজি, এখান থেকে পানি বের হবে। এক্সট্রা আমি কোনো পানি ব্যবহার করব না এবং লবণের ব্যবহারটা এখন করব না। তো নেড়েচেড়ে মিশিয়ে আমি দুটি যে মাঝারি সাইজের টমেটো নিয়েছি সেটা অ্যাড করে দিলাম এবং লবণটা এই স্টেপে এসে আমি ব্যবহার করব। প্রথমে যদি আমরা লবণটা ব্যবহার করি, ঝিঙ্গে থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে আর ঝিঙ্গেটা কষানো হবে না, মশলাগুলো কষানো হবে না।
তো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে ঝিঙ্গে থেকে পানি বের হওয়া পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে কুক করব। ঢাকনাটা আমি খুলছি। প্রিয় দর্শক দেখুন, ঝিঙ্গে থেকে কিন্তু পানি বের হয়ে এসেছে। যে পানি বের হয়ে এসেছে এই পানি দিয়ে ঝিঙেগুলো আমাদের রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে আছে। ঢাকনাটা আমি খুলছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পানিটা শুষে নিয়েছে, একেবারে প্রায় শুকিয়ে গিয়েছে, একটু স্যাঁতস্যাঁতে আছে হালকা। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ঝিঙেটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। লবণটা চেক করে নিব পারফেক্ট আছে কিনা। একদমই পারফেক্ট আছে। এখন আমি এখানে ব্যবহার করব হেলদি কালো গোলমরিচের গুঁড়ি। তো আমি ক্রাশ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি ব্যবহার করছি। কালো গোলমরিচের গুঁড়ি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঝিঙেগুলো আমাদের কুক করা একেবারেই ডান। এখন আমি একটি সার্ভিং ডিশে সরাসরি সার্ভ করে দিব। খুবই সহজ, একেবারে অল্প উপকরণে হেলদি একটি রেসিপি, গ্রীষ্মকালীন সবজি ঝিঙে রেসিপি তৈরি করে দেখালাম। দেখুন প্রিয় দর্শক, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণই ভীষণই সুস্বাদু অতুলনীয় এক রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটি। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি খেয়ে নিচ্ছি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।